আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ৫ বার লিখলে কি হয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন। খুবই আশ্চর্য এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তাই আসুন আমরা মূল টপিকটি জানার পূর্বে জেনে নেই যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ৫ বার লিখলে কি হয়। এই বিষয়টি জানার পূর্বে আমরা জানব, আমরা একবার লিখে নিব আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটু স্ক্রিনের দিকে খেয়াল করুন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনাকে লিখতে হবে। একটু সবাই একটু খেয়াল করুন, আপনাকেও তো লিখতে হবে। যদি আপনি লিখতে চান, যদি আপনি প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই আপনাকে লিখতে হবে। সেই জন্য কিভাবে যে লিখবেন এই বিষয়টা আপনাকে আমি দেখিয়ে দিলাম, যাতে করে লিখতে আপনার কোনো প্রকার সমস্যা না হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি লিখছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি আপনি ৫ বার লিখবেন এক এক করে। প্রথমে লিখছি, তারপর দ্বিতীয় লাইনে আবার ৫ বার লিখবেন, আবার ৫ বার লিখবেন। আমি তো একটু বড় বড় করে লিখেছি, কিন্তু আপনি লিখবেন খুব ছোট করে, কারণ আপনি যদি বড় করে লেখেন সেক্ষেত্রে আপনার ওই জিনিসটা স্থানে দিতে কষ্ট হবে। এখন আসুন মেইন কথায় আমরা চলে যাই যে আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম ৫ বার লিখলে কি হয়। বিষয়টি জানার পূর্বে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সম্মানিত দর্শক, কোনো ব্যক্তিকে যদি অনেক জাদু করা হয়ে থাকে অথবা জিনের আসর হয়ে থাকে, জিন তাকে অতিষ্ঠ করে ফেলতেছে, কিছুক্ষণ পরপর তার শরীরে এসে ভর করে তাকে জ্বালাতন করে, তাকে ডিস্টার্ব করে অথবা দূর থেকে আসর করে, এতে করে সে অনেক কষ্টে থাকে অথবা ফ্যামিলি মেম্বার যারা আছে তারাও অনেক কষ্ট থাকে, অথবা তাকে কোনো জাদু টুনা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে ইত্যাদি তাকে করা হয়েছে। দুষ্ট জিন ও মানুষের জাদু বিভিন্ন প্রকার, কিন্তু তার কোনো পরোয়া করবে না। আল্লাহ তাআলার কোরআনের প্রতি দৃঢ় বিশ্বাস রাখবে। যদি জাদু খুব তীব্র হয় তাহলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ৫ বার লিখে বাম হাতের বাজুতে বেঁধে দিবে। কোথায়? এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ৫ বার লিখে বাম হাতের বাজুতে আপনি কি করবেন? বেঁধে দিবেন। ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে, অতি অল্প সময় সুস্থ হয়ে যাবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করে প্রচার করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।